জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে দেশের বিভিন্ন স্থানে বিজয় র‍্যালি করছে বিএনপি। বরিশাল নগরের সদর রোডে বিএনপির কার্যালয়ের সামনে থেকে বের করা হয় র‍্যালি। এতে অংশ নেন সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। শোভাযাত্রাটি বিভিন্ন সড়ক ঘুরে শিশু পার্কের সামনে গিয়ে শেষ হয়। এর আগে দলীয় কার্যালয়ের সামনে অনুষ্ঠিত সমাবেশে বক্তারা বলেন, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য দরকার সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন। জনগণের ভোটাধিকার নিশ্চিতে সংগ্রাম অব্যাহত রাখার কথা জানান নেতারা। নাটোরে উপশহর এলাকা থেকে বিএনপির বিজয় শোভাযাত্রা শুরু হয়। এটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে সমাবেশে বিএনপি নেতারা বলেন, আর কোনো ফ্যাসিস্ট সরকার যেন ভোটবিহীনভাবে ক্ষমতা ধরে রাখতে না পারে সেজন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিকভাবে দেশ পরিচালিত হবে এমন প্রত্যাশার কথা জানান বিএনপি নেতারা। ঝালকাঠিতে সকালে শিল্পকলা একাডেমির সামনে থেকে বিজয় র‍্যালি বের করে বিএনপি। বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে প্রেস ক্লাবের সামনে গিয়ে শেষ হয় শোভাযাত্রা। পরে সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা বলেন, দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামের ফসল হিসেবেই দেশ ত্যাগে বাধ্য হন স্বৈরাচার শেখ হাসিনা। বলেন, রাজপথের লড়াইয়ে শহীদদের কোনোদিন ভুলবে না জাতি। ঝিনাইদহে আনন্দ মিছিল করেছেন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। শহরের বিভিন্ন সড়ক ঘুরে বাস স্ট্যান্ডে গিয়ে শেষ হয় এটি। এ সময় বক্তারা বলেন, বিএনপি গণমানুষের দল, সব ষড়যন্ত্র প্রতিহত করে দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করা হবে। এছাড়া বিভিন্ন জেলায় পালিত হচ্ছে একই কর্মসূচি।